বিসমিল্লাহির রহমানির রহিম। পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। বর্ণনা: পোস্টমাস্টার জেনারেল কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় নিয়োগটি তাদের ওয়েবসাইট এ দৈনিক সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। প্রতিষ্ঠানটিতে চলমান তিনটি নিয়োগ পঁচিশ সাত পনেরোটি পদে মোট পাঁচশো পাঁচ জন যোগ দুইশো পঞ্চান্ন জন ও একশো তেইশ জন লোক নিয়োগ দেওয়া হবে। পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় থেকে অনলাইনে ডাউনলোড করুন। প্রতিষ্ঠানের নাম পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয়। নিয়োগ প্রকাশের তারিখ একবার হয়েছে বারো তারিখে, আবার হয়েছে একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। চলমান নিয়োগ তিনটি, পদের সংখ্যা পাঁচশো পাঁচ, পাঁচশো দুইশো পঞ্চান্ন ও একশো তেইশ জন। বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি অথবা স্নাতক পাস। চাকরির ধরন সরকারি। অফিসিয়াল ওয়েবসাইট এই যে পাশে দেওয়া আছে W W dot B D post dot gov B D. আবেদনের শুরুর তারিখ, আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ একটা শেষ হবো নয়ই মার্চ, আর একটা শেষ হবো বিশে মার্চ। আজকে যে প্রকাশিত হয়েছে শেষ হবো বিশে মার্চ, এর আগেরটা নয় মার্চ শেষ হবো। আবেদনের মাধ্যম অনলাইন। নিয়োগ প্রকাশের সূত্র অফিসিয়াল ওয়েবসাইট ও বিভিন্ন দৈনিক পত্রিকা, একুশে মার্চ দুই হাজার সরি একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি এক, ডাক অধিদপ্তরের অস্থায়ী অধীনস্থ সরি ডাক অধিদপ্তরের অধীনস্থ পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় দক্ষিণের খুলনাতে বাংলাদেশ পোস্ট অফিস নিয়োগ বিধিমালা দুই হাজার পনেরো এর জনপ্রশাসন মন্ত্রণালয়ের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুসরণ করছে। যে ওয়েবসাইট থেকে এত পড়ার সময় কঠিন। পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা ও মাসিক বেতন এ সকল বিস্তারিত তথ্য একটু কষ্ট করে নিচে চাকরি ইমেজ বা পিডিএফ দেওয়া আছে তা ডাউনলোড করে দেখতে হবে।
দেখতে পারবেন, যেটা এই যে এখানে দিয়ে ডাউনলোড দেওয়া আছে সেগুলো সময় দেখা যাবে আর কি। আবেদন শুরু পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে আবেদন শুরু করা যাবে। আবেদন শেষ তারিখ বিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন একটানা চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন এ আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আবেদন করতে নিচে বাটনে ক্লিক করুন, আবেদন করুন। বিস্তারিত জানতে অফিসের বিজ্ঞপ্তি দেখুন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ। আসসালামু আলাইকুম।